সবাইকে আসসালামু আলাইকুম। সপ্তাহে একদিন হলেও আমাকে এই রেসিপিটি তৈরি করতে হয়, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে তাই। তো এখানে আমি প্রথমে নিয়েছি চিনি গুঁড়া চাল, আর চালটা এখানে আমি 3 কাপ পরিমাণে চাল নিয়েছি। আর চালটাকে খুব ভালো করে ধুয়ে একটি স্ট্রেনারের সাহায্যে পানি ঝরিয়ে রেখেছি। আর অন্য একটি পাত্রে এখানে আমি নিয়েছি 1.5 কেজি পরিমাণে গরুর মাংস। আপনারা গরুর মাংসের পরিবর্তে অন্য কোনো মাংস দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি আমি আস্ত কিছু মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, জয়ফল, জয়টি, কালো গোলমরিচ, তারপরে দারচিনি আর লবঙ্গ। আর কিছু দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ, কিছু কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ ধনে গুঁড়া। সবগুলো উপকরণ একটু ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর আমি কিন্তু এই সম্পূর্ণ মশলাটাকে শিলপাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে যদি আপনারা যে কোনো রান্না করেন মশলাটা, তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। আর এখানে দিয়ে দিলাম টালা জিরে গুঁড়াটা। আগের দিনের নানি দাদিরা কিন্তু যে কোনো রান্নায় বাটা মশলাটা ব্যবহার করত, আর বাটা মশলাটা রান্নার স্বাদ কিন্তু অনেকটা বেশি হয়। তাই বাটা মশলা দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু পরিবারের সবাই অনেক পছন্দ করে খেতে, কারণ খেতে অনেক বেশি মজা হয়। তাই এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। দিয়ে এখন আমি পাত্রটিকে চুলায় বসিয়ে দিব। আর অনেকটা বলক চলে এসেছে, তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নেব ঢাকনাটা তুলে। ঢাকনাটা তুলে কিছুক্ষণ পর্যন্ত আমি হাই হিটে নাড়াচাড়া করে নেব মাংসগুলোকে। আর এই মাংসগুলো কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছিলাম। এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও আমি চুলার আঁচটা হাই হিটে রেখেছি আর হাই হিটে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রান্না করব। সম্পূর্ণ কষানোটা আমি লো আঁচে কষিয়ে নিয়েছি। তো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যে কোনো রান্নায় কিন্তু একটু ভালো করে কষিয়ে নিই, আর যে কোনো রান্নায় যদি ভালো করে কষিয়ে নিয়ে রান্না করাটা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তো এখানে 1 কাপ পরিমাণে আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছি। আর পানিটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর এই রান্নাটা কিন্তু আমি কম আঁচেই করছি, আর মাংসটা কিন্তু কম আঁচে রান্না করলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। তো মাংসের পানিটা আর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর মাংসের পানিটা যখন এরকম সম্পূর্ণ শুকিয়ে যাবে, তেলটা উপরে ভেসে আসবে, ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল। আর এই চালটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে।
চালটা যত ভালো করে ভেজে রান্না করা হয় রান্নাটা কিন্তু ততই সুন্দর হয়। আর আমি চালটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। তো এই পর্যায়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমার চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সফট হয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব গরম পানি। আর এই রান্নাতে কিন্তু গরম পানি ব্যবহার করতে হয়, যেহেতু এটা গরুর মাংস দিয়ে রান্না করছি, তাহলে গরুর মাংসটা আর একটু নরম হবে। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। চাল এবং পানি সম্পূর্ণ সমান সমান হয়ে গেছে পানিটা শুকিয়ে। তো ওই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে এখানে অ্যাড করব 3 টেবিল চামচ ঘি। আর লাস্টে যদি এরকম ঘিটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু ওই বিরিয়ানিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি পোলাও বা বিরিয়ানি যে কোনো রান্নাতে লাস্ট পর্যায়ে ঘিটা ব্যবহার করি, তাহলে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসে আর অনেকটা বেশি ভালো লাগে। তো 10 মিনিটের জন্য কম আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ফিরে এলাম 10 মিনিট পর। আর 10 মিনিট পরে কিন্তু আমার বিরিয়ানিটা সম্পূর্ণ কমপ্লিট। আর একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে এই বিরিয়ানিটা। আবারও ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো এখন আমার পরিবেশনের পালা। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, যেহেতু এটা আমি বাটা মশলা ব্যবহার করেছি তাই। আর বাটা মশলা রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে আর যে কেউ পছন্দ করবে এভাবে রান্না করলে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।